পুলিশের গাড়ির পেছনে বাইক নিয়ে দাঁড়ায় আছি, কেউ ভাইবেন না পুলিশে ধরছে। আসলে একটু এই রোডে আমার থেমে ক্যামেরাটা সেট করা দরকার ছিল, ভাবলাম পুলিশের গাড়ির পেছনে দাঁড়াই, তাহলে আর কেউ আমাকে ধরতে পারবে না যে এই মেইন রোডের মধ্যে আমি কেন দাঁড়ায় আছি। যেহেতু পুলিশের গাড়ি দাঁড়ায় আছে সেহেতু আমি তো দাঁড়াইতেই পারি। মানে এই গাড়িগুলো আমার অনেক পছন্দ, হাইলাক্স টাইপের এই গাড়িগুলা। আচ্ছা, অনেকের এরকম একটা ব্যাপার আমি খেয়াল করলাম যে সেকেন্ডহ্যান্ড বাইকের প্রাইস অনেকেই জানতে চাচ্ছেন। আর আরেকটা জিনিস অনেকে এরকম ভাবতেছে যে বিএসবি মার্টে আমি কেন যাই না, বিএসবি মার্টের সাথে কি আমার কোনো প্রবলেম হয়েছে কিনা। আর বাইক ফেরিতে আমাকে বেশি দেখা যায়, তো এই জন্য কমেন্টেও দেখলাম এরকম অনেকের কনফিউশন জাগছে। আসলে একটা জিনিস আমি ক্লিয়ার করি, বাইক ফেরি হচ্ছে আমার বন্ধু বা জুনিয়র ফ্রেন্ড যাই বলেন, শুভ ভাই যে উনার, আর বিএসবি মার্ট হচ্ছে আরিফ, আমার ভাই, আমার ছোট ভাই আরিফের। এখন এই দুইটাই হচ্ছে একটা আমার বন্ধুর, একটা আমার ভাইয়ের, তো দুইটাই আমারই। আসলে সত্যি কথা, আমি কখনো যদি কোনো বাইক দরকার হয় আমার কখনো এরকম চিন্তা করতে হয় না যে ও কোন শোরুমে যাব, কোন শোরুম থেকে বাইক কিনবো। আমি এইভাবে থিঙ্ক করি যে ইনাদের কাছ থেকে আমি বাইক আগে দেখি, ভাল লাগলে কিনতে হবে কেন, এগুলা তো আমারই বাইক। সত্যি কথা, বিএসবি মার্ট বা বাইক ফেরির বাইক এগুলা আমার নিজের বাইক, এরকমটাই আমার লাগে সব সময়। আমি কখনোই ওইভাবে চিন্তাই করি না যে কত টাকা দিতে হবে বা লাভ হবে না লস হবে, আমি একটা বাইক ওদেরকে কাছে বিক্রি করলে আমার লাভ হবে না লস হবে, এভাবে আমি কখনোই থিঙ্ক করতেই পারি না। আজকে একদম ক্লিয়ার করে দিলাম, হ্যাঁ, আরিফ ভাইয়ের বিএসবি মার্ট এবং শুভ ভাইয়ের বাইক ফেরি, একটা হচ্ছে আমার ভাইয়ের, একটা হচ্ছে আমার বন্ধুর, অ্যান্ড দুইটাই আমার কাছে খুবই ইম্পর্টেন্ট। আর আজকে আমি যাচ্ছি একটু বিএসবি মার্টে, আরিফ ভাইকে ফোন দিছিলাম। আচ্ছা, আমি ওনাদেরকে ভাই করে বলি, শুভ ভাই আমার চেয়ে ছোট, আরিফ ভাই তো আমার চেয়ে অনেক ছোট, বাট আমি সবাইকে সম্মান করে ভাই করে বলি, এটা আমার একটা অভ্যাস। এমন হতে পারে আপনার সাথে দেখা হলে আপনি আমার ছোট যদি হয়ে থাকেন তাহলে আপনাকেও আমি ভাই করেই বলবো, এটাই আমার অভ্যাস। এই গাড়ির রাস্তার মাঝখানে কি হলো, এটা যেটা বলতেছিলাম, আজকে আরিফ ভাইকে একটু আগে ফোন দিছি, ফোন দেওয়াতে উনি ঘুম থেকে উঠলো। নর্মালি উনি ঘুমের মধ্যে কারো ফোন ধরে না, বাট আমার ফোনটা ধরে, তাহলে আমাদের সম্পর্কটা কোন জায়গায় বুঝতেই পারতেছেন। ধরে বলতেছে, ভাই আসেন, আমাকে একটা ঘন্টা টাইম দেন, এই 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 মানে কিছু ব্যাপার স্যাপার বললো। আমি বললাম আচ্ছা আমি আসতেছি, আপনি জাস্ট মাঝখানে একটু নেমে আমার সাথে ছোট্ট একটা ভিডিওতে একটু শেয়ার করে যান, আমার কিছু প্রশ্ন আছে। প্রশ্নের মধ্যে প্রশ্ন ওরকম কিছু না, একটু কালেকশন দেখবো, একটু প্রাইজের আইডিয়া নিব। এবং অনেকের এরকম একটা ব্যাপার মাথায় খেলতেছে যে আসলে নতুন নতুন অনেক কিছু বাইক আসতেছে, সেকেন্ড হ্যান্ড মার্কেটের অবস্থাটা কি হবে। আসলে সেকেন্ড হ্যান্ড মার্কেটের অবস্থাটা কি জানেন, সব সময় প্রত্যেকটা বাইক নতুন শোরুমে আসবে এবং ওটা সেকেন্ড হ্যান্ড সেল হবে। কিছু লোক এমন থাকবে যারা হচ্ছে নিজে অ্যাড দিয়ে বিক্রি করার মতো সময় নাই এবং ইনস্ট্যান্ট ক্যাশ দরকার, অ্যাড দিবে কবে বেচবে বা কবে ক্রেতা পাবে, এরকম বিক্রেতা কিছু আছে যে ইনস্ট্যান্ট একদম এখন বিক্রি করবে এখনই ক্যাশ নিয়ে যাবে। তো তাদের জন্য হচ্ছে আসলে সেকেন্ড হ্যান্ড শোরুম, এই জন্যই সেকেন্ড হ্যান্ড শোরুমগুলো ভালো বিজনেস করতেছে। এখন আবার কেউ বলতে পারেন সাওয়ারির নামটা কেন নিলাম না, সাওয়ারিও হচ্ছে আমার আত্মার আত্মীয় একজনের। যাই হোক, সাওয়ারি যেহেতু মালিক ওইভাবে কখনো ফ্ল্যাশ হয় না, ওনার মালিকের নামটা আর নাই বললাম। এরা সবই হচ্ছে আমার খুব ক্লোজ ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন বলতে পারেন। এই জন্য মানে আমি কখনো এদেরকে পর করে দেখি না। এর বাইরে যেমন অশ্রু ভাইয়ের যে শোরুম রোড পাওয়ার, অশ্রু ভাই তো আমার খুব আদরের ছোট ভাই। যদিও যখন ওনাকে আমি চিনতাম, ওনার ভিডিও দেখতাম, ওনার ভিডিও দেখে অনেক কিছু শিখতাম, তখন মনে হতো যে উনি মনে হয় আমাদের চেয়ে অনেক বড়। বাট পরে যখন জানতে পারলাম যে আসলে লোকটার বয়স অনেক কম, <laughs> পরে দেখলাম যে ছোট ভাই মানুষ। বাট তারপরেও তাকে কিন্তু আমি ভাই করে বলি। অশ্রু ভাই আমার চেয়ে অনেক ছোট বয়সে, বাট তারপরেও তাকে আমি ভাই করে বলি। এটার পিছনে কারণ হচ্ছে ওই যে সম্মান দিই সবাইকে, সম্মান দিলে হচ্ছে সম্মান পাওয়া যায়। কই ঢুকলাম আমি, এটা <laughs> এমন জায়গায় ঢুকছি পুরো উল্টা হয়ে গেলাম ভাই। ও যাক, মাঝখানে ডিভাইডার নাই, এখান থেকেও একসাথে হওয়া যাবে। যাক চলেন দেখি, আমি জানি আরিফ ভাই মনে হয় এতক্ষণে নামে নাই, গিয়ে ওনাকে ফোন দিয়ে নামাবো অ্যান্ড তারপরে কিছু ব্যাপারে কথাবার্তা বলবো। আর ওই যে যেটা বলতেছিলাম, সেকেন্ড হ্যান্ড মার্কেট একই থাকবে সবসময়। এখন আসলে হঠাৎ করে নতুন কিছু বাইক আসতেছে, সবাই একটু স্টাক খাইছে যে আসলে কবে কোনটা আবার নতুন আসে, আসলে টাকা ইনভেস্ট করা কি ঠিক হবে কিনা, আর একটু দেখি নতুন বাইকগুলো আসুক। এই জন্য সেকেন্ডহ্যান্ড মার্কেট প্লাস নতুন মার্কেট, যেগুলো নতুন ব্র্যান্ড আগের মডেল, সবগুলো একটু স্লো হয়ে গেছে। তবে এগুলো আবার ঠিক হয়ে যাবে, কারণ কালে কালে এরকম অনেক নতুন বাইক আসছে, অনেকবার মার্কেট এরকম স্লো হয়েছে, অনেকবার আবার মার্কেট ঠিক হয়েছে। স্লো ফাস্ট এটা যদি না থাকে ভাই, তাহলে তো আসলে ওইটা মার্কেট হবে না বা ওইটা বিজনেস হবে না। যাক, এখানে মোটামুটি বাইকের কালেকশন আমরা দেখতেছি। প্রথমেই একদম একটা অরেঞ্জ সিলভার জিক্সার, সম্ভবত ডিস্ক ডিস্ক এফআই যেটা, এরপরে FZS version 2, FZS version 2, Gixxer matte, classic matte, এটা হচ্ছে N160, তারপরে হচ্ছে N250 red, আগেরটা ছিল ব্ল্যাক, অ্যান্ড এরপরে N250 black, MT-15 maybe BS7, yes হ্যাঁ, জিক্সার GSXR, GSXR R15, এটা হলো FI ABS Gixxer, এটা হচ্ছে SF, orange SF, black SF, orange silver SF, ওরে সেম আমারটার মতো MT, and আমারটার এটা মোটামুটি একদম সেম মডেলই বলা যায়। আর এটা হচ্ছে ভার্সন 1টা, এটা ভার্সন 2, এটা ভার্সন 1। এদিকে হচ্ছে এই বাইক কালেকশন আছে, আর বাকিগুলো হচ্ছে ও R15 collection সব রাখছে ভেতরে। আচ্ছা, আরিফ ভাইকে ফোন দিয়ে বের করি, তারপরে দেখি ভাইয়ের সাথে একটু আলাপ পরিচয় হই, একটু চা কফি খাই। আসতেছি আরিফ ভাইকে সহই আসতেছি, দেখি কি করতেছে লোকটা। কি অবস্থা ভাই, ভালো আছেন? মামা আছে ভেতরে? মামাও আছে ভেতরে। আরিফ ভাই ওই ঘরে ঘুমাইতেছে। ওনার ভালোই ব্যবসা প্রতিষ্ঠান আর ওনার বাসাটা হচ্ছে একদম পাশাপাশি। বাইক কালেকশন মোটামুটি ভালোই আছে তো ভাই। আমি তো ভাবছিলাম যে সেকেন্ড হ্যান্ড মার্কেটে মনে হয় বাইকই নাই। এই কি অবস্থা ভাই? কিন্তু কালেকশন তো মোটামুটি, কালেকশন তো গরম, পুরা কোকেন অবস্থা। আরে FZS ডিলাক্সের পুরা ব্যাপারটা হচ্ছে এইখানে। R15 GPX। কেউ একজন জানতে চাইছিল মনস্টার না কার্বন এডিশন সম্পর্কে, দেখি কার্বন আছে কিনা। এগুলো সম্ভবত স্টিকার করা, যদি রিয়েল কার্বনটা থাকে তাহলে ওইটা নিয়ে কথা বলতেছি একটু পর।
যাক, অবশেষে হচ্ছে আরিফ ভাই সেই সিঁড়ি দিয়ে নেমে নিচে আসছে।
আরিফ ভাইয়ের কাছে আমার ছোট্ট কিছু প্রশ্ন আছে। আরিফ ভাই, এক হলো আমার অডিয়েন্সরা জানতে চাইতেছিল যে বিএসবি মার্টের বাইক কালেকশন কি আছে, আর কার্বন এডিশন নিয়ে একটা প্রশ্ন ছিল, যেটা আমরা বাইক কালেকশন দেখা তারপরে একটা আইডিয়া দিব কার্বন এডিশন কত বা কিভাবে পাওয়া যায়, নতুন কত, সেকেন্ড হ্যান্ড মার্কেটে কিরকম চলতেছে, কত কিলোতে, এরকম প্রশ্ন পাইছি আমি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, কালেকশন তো আলহামদুলিল্লাহ ওই কোনা থেকে একদম লাস্ট মাথা,
আস্তে আস্তে দেখাইছি যে ওইখান থেকে একদম শুরু করে যতগুলো আছে, ভিতরে R15 এর কালেকশন,
তারপরে এই যে ভিতরে, এই ভিতরে, তারপরে তারও ভিতরে, তারপরে গোডাউনে, তারপরে গোডাউনে, দুই গোডাউনে।
গভীর থেকে আরো গভীরে। ভাই, মার্কেটের অবস্থা কি এখন, কিরকম চলতেছে?
আমাদের হিসাবে আসলে খারাপও না, আলহামদুলিল্লাহ ঠিক আছে, যতটুকু ভাবতেছি ঠিক আছে। কারণ একটা জিনিস মানে মানুষের বাইক কিন্তু একটা প্রয়োজনীয় জিনিস, মানুষ কিন্তু বাইক কিনবেই, কিনবে না?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তার মানে এই না যে সবাই হাই সিসির বাইক কিনবে, এইটাও কিন্তু না ভাই। আচ্ছা, তো এই আর কি, সব মিলে আমাদের কাছে GSXR, MT, তারপরে হচ্ছে পালসার N160, মানে নাই এমন একটা বাইক বলি, honda র এক্স মোশন নাই, ঠিক আছে, হ্যাঁ, honda র সিভিআর নাই, কিন্তু honda র এসপি শাইন আছে।
এক্সমোশন কি ছিল তো মনে হয় কিছুদিন আগেও। আচ্ছা,
মানে প্রত্যেক কোম্পানির কিছু হলেও গাড়ি আছে, কিন্তু yamaha, suzuki এগুলো হচ্ছে ভরপুর। এই আপনি দেখেন yamaha, suzuki র এই পাশে সব দেখেন, এই যে Suzuki GSXR, Gixxer FIDX, FIABS, monotone, SF, সব।
আমার যেটা মনে হয় যে আরিফ ভাই এখন এই অবস্থায় আমি একটা জিনিস একটু ক্লিয়ার করি, মনে হয় আরিফ ভাইয়ের সাথে ব্যাপারটা মিলবে।
হ্যাঁ
125 সিসি আর 150 সিসির বাইকগুলো হচ্ছে ভাত মাছের মতো অনেকটা, আর হায়ার সিসি বাইকগুলো হবে বিরিয়ানির মতো।
হ্যাঁ হ্যাঁ, রাইট, ফুচকা, বিরিয়ানি এগুলা খাওয়া যাবে না।
প্রত্যেক দিন কিন্তু ওই খাবার খায় বাঁচা সম্ভব না, বাট মাঝে মধ্যে ওইটা ভালো লাগে।
হ্যাঁ
তবে এখন একটু সবাই একটু বাইক কেনা থেকে একটু মনে হয় একটু শান্ত হয়েছে যে নতুন বাইকগুলো আসুক, আসার পরে হয়তো একটা ডিসিশন মেক করতে পারবো, কারণ এখন ইনভেস্ট করলে পরবর্তীতে হয়তো আবার যদি টাকা দরকার হয় আবার বিক্রি করে আবার কিনতে হবে। এই জন্য মনে হয় একটু বাইক কেনা বেচাতে একটু ইফেক্ট পড়ছে।
হ্যাঁ, একটু কিছুটা তো অবশ্যই পড়ছে। এগুলো হচ্ছে তাদের ক্ষেত্রে যাদের মনে করেন যারা একটু প্যাশনেট বাইকার, যাদের একটু হায়ার সেগমেন্টের প্রতি ঝোঁক বেশি, বাট সবাই তো হায়ার সেগমেন্ট কিনবে না, এটা তো আমার কথা ভাই।
কিন্তু একটা জিনিস দেখছেন, হায়ার সেগমেন্টের বাইক যেগুলোই আসছে, আসার এক মাসের মধ্যে 15 দিনের মধ্যেই কিন্তু সেকেন্ড হ্যান্ড মার্কেটে দেখা গেছে।
হ্যাঁ হ্যাঁ, গেছে।
তার মানে মার্কেট আগের মতোই আছে, নতুন বাইকগুলো যখন আসবে আবার ওগুলা সেকেন্ড হ্যান্ড মার্কেটে এসে আবার ওই নতুন মার্কেট সেকেন্ড হ্যান্ড মার্কেট সব চাঙ্গা।
হুম হুম, এই যে আপনার মাঝখানে হচ্ছে আপনার কি বলে, যখন হায়ার সিসির বাইক বের হচ্ছে মানুষ বলছে R15M এগুলা সেল হবে না, এত টাকা দিয়ে কিনবে না, তখন একটু মানে হালকা একটু এফেক্ট পড়ছিল। এরপরে তো প্রতিদিন পারলে R15M BS7, যে কার্বনের কথা বললেন, কার্বন এডিশন, সিলভার, এগুলো ধুমায় সেল করছি। এবং লাস্ট এক সপ্তাহে দেখেন আমাদের পেজে সেল আপডেট তো আছেই প্রতিদিন, কি পরিমাণ বাইক সেল হয়েছে, এগুলো তো সব রেকর্ডই আছে।
আরেকটা বড় জিনিস কি আরিফ ভাই, আমার যেটা মনে হয় যে বাংলা স্বাধীনতা অর্জন সহজ হলেও রক্ষা করা কঠিন।
হ্যাঁ,
একটা বাইক কেনার সময় বেশি টাকা দিয়ে কিনলেও ভালো, রেগুলার মেনটেন্যান্সটা যদি কম হয়, কারণ একটা হায়ার সিসি হয়তো কম দামে অনেকে দিবে, কিন্তু আসলে 6 মাসে কত টাকা খাবে এইটা দেখার বিষয়।
রাইট, হুম হুম, মেইনটেনেন্স সব হাতায় নিয়ে যাবে।
ভাই চলুন আমরা এবার একটু কার্বন এডিশনের দিকে যাই, যে আসলে কার্বন এডিশন কোনটা বা কি বা কিরকম দামে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, কার্বন, কার্বন হচ্ছে ভাই আসলে এই যে দেখেন আমাদের কাছে সিলভার কার্বন দুইটা, এটা হচ্ছে মেইনলি কার্বন এডিশন বলে সবাই, ঠিক আছে, BS7 এর।
ভাই আরেকটু ব্যাপার ক্লিয়ার করি, এটা কি বাংলাদেশে আমরা এটারে কার্বন বলতেছি, কিন্তু একটা কার্বন দেখছিলাম যেটা একটু কার্বন কার্বন হয়, ওটা বাংলাদেশে ঢুকেই নাই, এটাই বাংলাদেশে কার্বন এডিশন আসলে।
হ্যাঁ না, এটাই এখন কার্বন এডিশন। এটা হচ্ছে বাংলাদেশে BS7 এবং ইন্দোনেশিয়ান সিলভার দুইটার ক্ষেত্রেই কার্বন এডিশন।
ও, ইন্দো প্লাস ইন্ডিয়ান দুইটাতেই এটা আসছে, ইন্দোতে আসছে, আমার জানা ছিল না।
এইটা আসছে, দুইটাতে এটা আসছে। এই আমাদের নর্মাল যে সিলভার কালারটা হয় ওইটার সাথে যে এখানেও আছে নর্মাল সিলভার কালারটা, ডিফারেন্সটা হচ্ছে এই ফেস মাস্কে, ফেস মাস্কটা হচ্ছে ফুল ব্ল্যাক, আর এটার তো সিলভার, ওইটার ফুল ব্ল্যাক।
হ্যাঁ, এই স্টিকারটা আছে, কিন্তু এটা হলো এইখানটা কালো, ওইটা হলো এইখানটা সিলভার।
পাশাপাশি রাখলে বুঝাইতে পারতাম একটু। হ্যাঁ, মানে এই মাস্কটা স্টিকার চেঞ্জ করাই যাবে এই মাস্কটা। আর হচ্ছে মেইনলি এই যে ব্যাক প্যানেলটা, মানে এইটার এক কথায় যেগুলা সিলভার টুকটাক জিনিস ওইটার এখানে করে দিচ্ছে ব্ল্যাক। ওই দেখেন ওটার ব্যাক প্যানেল ব্ল্যাক।
আচ্ছা, এটার পেছনেও ব্ল্যাক। ভাই এই বাইকগুলা চলেন না ভিতরে যাই, ভিতরে মনে হয় আরো আছে।
হ্যাঁ শিওর, ভিতরে আরো আছে, ব্র্যান্ড নিউ কার্বনও আছে, এই যে ব্র্যান্ড নিউ কার্বনও আছে, এই যে আরেকটা কার্বন।
আরেকটা দেখছিলাম। হ্যাঁ হ্যাঁ, এটা কি ব্র্যান্ড নিউ?
না না, ব্র্যান্ড নিউটা আমাদের গোডাউনে, নাইলে এই যে সার্ভিস সেন্টারের পাশে রাখা।
আচ্ছা,
অনেক বাইক তো ভাই, জায়গা নেই
একটু আইডিয়া দেন না এই কার্বন এডিশনের বাইকগুলা নতুন কিরকম দাম, ইন্দো প্লাস ইন্ডিয়ান
ভাই। এটা আমরা যখন ফার্স্ট আনলাম লট, তখন 6 লাখ 10-15 করে সেল হইতেছিল ইন্ডিয়ানটা BS7। But আমরা রিসেন্ট টাইমে আমরা নিজেরাই সেল করছি হচ্ছে 595 করে, 6 করে, ব্র্যান্ড নিউ 595, 6 এরকম সেল হয়েছে।
brand new price এগুলা।
তারপরে 6 সেকেন্ড হ্যান্ড মার্কেটে যে আমাদের কাছে দুইটা আছে, এগুলো আপনি 5.5-এর একটু উপরে বা আশপাশে নিতে পারবেন ইনশাল্লাহ।
সেকেন্ড হ্যান্ড মার্কেটে কিরকম কিলোর বাইকগুলা?
3000 কিলো, 5000 কিলো এরকম, একদম অল্প কিলোর বাইকগুলো আর কি।
ও, অল্প কিলোরই তো একদম, রেজিস্ট্রেশন হয় নাই এখনো।
একটার ব্যাংক ড্রাফট করা 2 বছরের, তার মানে 12,000 টাকা জমা দেওয়া আছে একটার, আর একটা অন টেস্ট।
আচ্ছা
তো ব্যাংক ড্রাফট করা 5.5 লাখ টাকা I think better, কারণ এগুলো রিসেল ভ্যালুটা খুবই ভালো ওই হিসাবে।
ওকে, যাক এই হচ্ছে আরিফ ভাইদের বাইকের কালেকশন, যারা দেখতে চাইছিলেন।
এইদিকে দেখেন ভাই।
এখানে বিশাল, আমি আইসা এগুলা দেখাই দিছি অলরেডি যে কোন জায়গায় কি রাখছে।
আচ্ছা আচ্ছা
এগুলা হলো ছুপাকে রাখতে হয়, যত ডিলাক্স আর V3 FZS, এগুলা সবগুলা লুকায় রাখছে গোডাউনে।
ভাই, মজার বিষয় কি জানেন, বাইক কিন্তু আরো আছে গোডাউনে, বেরি করিনি আজকে।
আচ্ছা, ওনাদের একটা সিক্রেট বলি, সেটা হলো ওনারা যেই শপ দিয়ে বিজনেস শুরু করছিল ওইটার এখন গোডাউন বানায় ফেলছে মোটামুটি।
হ্যাঁ, ছোট দোকানটা
ওইদিকে ওটা তো ওখানে তো ডিসপ্লে করেন না, জাস্ট গোডাউন হিসাবে ইউজ করতেছে।
না, ওইটা আমি ডিসপ্লে করি না, জাস্ট গোডাউন।
যাক, এই তো বাইক কালেকশন ছিল, দেখলাম। এবার একটু আরিফ ভাইয়ের সাথে অফ ক্যামেরা আড্ডা দিই, একটু চাটা খাই, দেন আবার দেখা হবে মোটরসাইকেলে।
ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে।
ইনফরমেশন ক্লাস শেষ করে আমরা আসছি এখানে হচ্ছে একটু ওই যে ছোট ছোট ফুচকা খাইতে। ভাই বোম্বাই মরিচ কাইটা সেইভাবে বানায় দিতেছে। এই বোম্বাই মরিচ আর নাগা মরিচ কি ভাই একই? নাগা মরিচ আর বোম্বাই, বোম্বাই মরিচ যে কবে নাগা মরিচ হয়ে গেল এটা তো জানলামও না। আমি আর ভাবতাম নাগা মরিচ মনে হয় অন্য কিছু, মানে এরকম না আগের মতো। সেই ঝাল হইব বুঝাই যাইতেছে।
না মামার এই ভালো তো আমাদের এলাকায়, আমরা খাই সবসময়।
আমি খাইছি যে ভেলপুরি, তারপরে ঝালমুড়ি খাইছি আগেও। এই যে আরিফ ভাইয়ের শপ থেকে বের হয়েই এইখানে, আর ওই যে হলো গোডাউনের গল্লি। আজকে খবর আছে। ধন্যবাদ ভাইয়া। এই একটা নেন ভাই, একটা নেন, একটা নেন। বোম্বাই টোম্বাই দেওয়া আছে।
ভাই এখন খাইলে এটা মারা যাবো।
আপনি খান।
বোম্বাই দেখা ভয় পাইছে ভাই। বোম্বাই মরিচ না নাগা মরিচ যে যাই বলেন না কেন, পুরা ধরায় দিছে। মানে এমন ঝাল লাগছে, কিন্তু এমন মজা লাগছে। পরপর 2 প্লেট খায় ফেলছি ফুচকা। আমি চাইছিলাম একটু ঝালমুড়ি খাবো, বাট ফুচকাটা একটু বেশি খাওয়া হয়ে গেছে। এখন একটু ঝালটা কমছে। ও ভাই এখনো বিক্রি করতেছে, এখন অনেক ভিড় ভাট্টা। আর সেকেন্ড হ্যান্ড মার্কেটের অবস্থা আসলে ওরকম একদম স্লো যে বললেও ভুল হবে। কাস্টমার আসতেছে, বাইক দেখতেছে, বাইকটা সেলও হইতেছে। এমনিতে হঠাৎ করে মনে হয় যে বাইকটা বিক্রি একটু কমছে বা কিছু, বাট ওরকম কিছু না। অনেকে বাইক বিক্রিও করে যাইতেছে, অনেকে বাইক নিতেছেও। আসলে ওই একটু এফেক্ট তো পড়েই, নতুন নতুন বাইক যেহেতু আসতেছে। অ্যান্ড আসুক, নতুন নতুন বাইক আসবে, নতুন নতুন বাইক আমরা চালাবো, এটাই তো সিস্টেম। কারণ অনেক দিন বাংলাদেশে নতুন কিছু আসে নাই, আমরা সব আগের বাইক নিয়েই ঘুরছি, আগের বাইক নিয়েই কাজ টাজ করছি, আগের বাইকের এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারছি। এখন নতুন নতুন জিনিস যত আসবে তত হচ্ছে নতুন নতুন এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারবো। আর এখানে আরও কিছুক্ষণ থাকার ইচ্ছা ছিল, কিন্তু এর মধ্যে আবার সঞ্চয় ভাই আসছে হচ্ছে বাইক ফেরিতে। এখন ওইখানে যাইতেছি, সঞ্চয় ভাইয়ের সাথে একটু আড্ডা দিই, আর দেখি রাতে হয়তো একসাথে আমরা আবার ফেরত চলে যাবো হচ্ছে ইসে উত্তরার দিকে। মার শরীরটা মোটামুটি নাকি আগের চেয়ে ভালো, ফোনে একটু আগে কথা বললাম। এখন দেখি মার জন্য ফল টল কিনে আবার উত্তরা রওনা হইতে হবে, হয়তো একটু আগে আগে আজকে রওনা হয়ে যাব। চলেন ফার্স্টে আমরা যাই সঞ্চয় ভাইয়ের ওইখানে। ও ঝাল আসলে কাটে না, একটু একটু ঝাল রয়ে গেছে। কথা বলতে গেলে বোঝা যেতেছে যে নিঃশ্বাস টেনে টেনে দেন কথা বলতে হইতেছে ঝালের কারণে। 5.55 60 ফিট রাস্তাটা হয়ে গেছে ছাপড়ি রাস্তা, উল্টা চলা, তিনজন নিয়ে চলা, হেলমেট ছাড়া চলা, যত সব অনিয়ম সব কিছু 60 ফিট রাস্তায়। ছাপড়ি ছাপড়ি একটা ভাব চলে আসছে। 60 ফিট রোড না দিয়ে দিতে হবে ছাপড়ি রোড।
এই দোকান থেকে একটা ভর্তা কিনছি, কিনা এটার মধ্যে লবণ দিচ্ছি আর উপরে কাসন দিয়ে দিচ্ছি। আর রাতে যাওয়ার সময় মার জন্য এগুলা কিনেও নিয়ে যাবো। একটু আগে একটা খাইছি, এখন আরেকটা কিনছি। একটা দুইটা ভর্তা না খেলে ভালো লাগে না দিনে, ভাইও খাওয়াবো।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই যে আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন আপনি? 9:50 হলো এখন সময়, মোটরসাইকেলের ঘড়িতে 9:51, 1 মিনিট অলওয়েজ আগায় থাকে হচ্ছে আমার মোটরসাইকেল। আর এবার হচ্ছে এদিক থেকে আমি বের হয়ে যেতেছি, কারণ বাইক ফেরি বন্ধ হয়ে যেতেছে। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই বেরোই আমি। আচ্ছা, জীবন ভাই আসছিল, তারপরে হাসিব ভাই আসছিল, অনেক ভাই ব্রাদার আসছে। আমরা আবার এদিক থেকে বের হয়ে একটু যাবো আগারগাঁয়ের দিকে, ওদিকে একটু। হ্যাঁ আপনি আগান, আমি আসতেছি। ওকে, আমার যেটা করতে হবে বাসা থেকে ল্যাপটপটা নিয়ে দেন বের হইতে হবে, কারণ হচ্ছে এডিট রাতে করতে হবে। আর আমি চলে যাবো আজকে উত্তরাতে। এখানে এমন এক চিপায় আমি পড়ছি, এখান থেকে বাইক বের করা এটা একটা মুখের কথা, এতটুকু জায়গার মধ্যে কি একটা কাকড়া বান দিয়ে আমাকে রাখছে এখানে, চলেন দেখি বেরোই। যাক, যেটা বলতেছিলাম, ফার্স্টে হচ্ছে ল্যাপটপ নিব, অ্যান্ড ল্যাপটপের ডঙ্গল, তারপরে হচ্ছে চার্জার, এগুলা নিয়ে যেহেতু উত্তরা চলে যাব সেহেতু এই অন্ধকারের মধ্যে মনে হয় না ভিডিও আর বড় করার দরকার আছে। আর মাঝখানে অনেক বড় একটা সময় আপনাদের থেকে দূরে ছিলাম, কারণ হচ্ছে বেশ বড় একটা সময় এখানে আড্ডা দিছি সব ভাই ব্রাদারের সাথে, বেশ মজার একটা আড্ডা হয়েছে। তাহলে এই ভিডিওটা থেকে আজকে এখানে বিদায় নিয়ে নিই। হোপ রাখতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভিডিও ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিয়েন, যদি চ্যানেল নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে হয়ে যায় আমাদের ফ্যামিলি মেম্বার। আর জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। দেখা হবে তাহলে সামনে আবার কোনো নতুন ভিডিওতে। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। 60 ফিট রোড দেখেন আবার কাটাকাটি শুরু হয়েছে, কবে যে এটা নতুন করে ঢালাই হবে কে জানে। ওই পাশে আবার পাইপও কাটতেছে। যাই হোক, tata bye bye and Allah Hafez and chill bro.
Check the mic and make sure it sound right, boy.